অল্প বাজেটের মধ্যে যারা হাঁস মুরগি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে যাচ্ছেন তারা চাইলে এই মেশিনগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম, আমি আছি জিহান আপনাদের সাথে, আপনারা দেখছেন NextGen Incubator. তো যারা ছোট পরিসরে খামারি হতে চান অথবা যাদের বাসায় ছোট কিছু হাঁস মুরগি রয়েছে, তারা বাচ্চা ফুটাতে যাচ্ছেন, তারা এই ধরনের মেশিনগুলো নিতে পারেন। এগুলো খুবই উন্নত মানের কন্ট্রোলারগুলো দিয়ে তৈরি করা রয়েছে। এগুলোর মধ্যে দুই রকমের ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে এসি এবং একটা হচ্ছে এসিডিসি। এসি যেই মেশিনটা রয়েছে সেই মেশিনটা দিয়ে আপনারা চাইলে আইপিএস এবং কারেন্ট দিয়ে চালাতে পারবেন। আর এসিডিসি যেটা রয়েছে সেটা হচ্ছে দুইটা কন্ট্রোলার থাকবে। এই দুইটা কন্ট্রোলার দিয়ে আপনারা কারেন্ট, আইপিএস, সোলার এবং ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন। আমাদের কাছে সর্বনিম্ন 50 ডিমের ইনকিউবেটর রয়েছে এবং তারপরে যেই ভেরিয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে 80 থেকে 100 ডিমের। আপনারা যারা সেমি অটো ইনকিউবেটরগুলো নিতে যাচ্ছেন, অর্থাৎ হাত দিয়ে শুধুমাত্র ডিমগুলোকে ঘুরিয়ে দিতে হবে, বাকি সব কাজগুলো অটো করবে, তারা চাইলে এই অল্প বাজেটের মধ্যে এই 80 থেকে 100 ডিম অথবা 40 থেকে 50 ডিমের মেশিনগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে অটো ইনকিউবেটর মেশিন। যারা অফিসে অথবা বাইরে থাকেন, ডিমগুলো ঘুরানোর সময় থাকে না, তারা চাইলে অটো ইনকিউবেটরগুলো নিতে পারেন। আমাদের অটো ইনকিউবেটরগুলো 88 ডিম থেকে শুরু হয় এবং যার যত প্রয়োজন তার তত বড় ইনকিউবেটর মেশিনগুলো আমরা দিতে পারবো। অত্যন্ত হাই কোয়ালিটি পার্টস দ্বারা এই মেশিনগুলো তৈরি। প্রত্যেকটি মেশিনে আপনারা 1 বছরের ওয়ারেন্টি করে পাচ্ছেন। এছাড়াও আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে যত ডিমের ইনকিউবেটর মেশিনগুলো নিতে যাচ্ছেন আমাদের ইনবক্সে মেসেজ করে আপনারা নাম ঠিকানা দিলেই আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিব। আমাদের মেশিনগুলো নিতে 1 টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না। তাহলে আর দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন। ইনবক্সে মেসেজ করুন অথবা আমাদের নাম্বারে কল করুন। আমাদের নাম্বার হচ্ছে 01971949300।